শুধুমাত্র 30 দিন পরে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া possible? The answer is no. শুধুমাত্র 30 দিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া পসিবল না, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার আর যেই 30 দিন মতো টাইম বাকি আছে, এই টাইমটা যদি তুমি ভালো মতো ইউটিলাইজ করো তাইলে ঢাকা ইউনিভার্সিটিতে শিওরলি চান্স পাওয়া পসিবল। এখন এতদিন ধরে তো তুমি পড়াশোনা করতেছো, যে কোচিংয়ে ভর্তি হও না কেন বা অনলাইন কোর্সই কেন না কেন, পড়াশোনা তো করতেছো, but I am quite sure বেশিরভাগ স্টুডেন্টের মতো তুমি হয়তো আপ টু the expectation পড়াশোনা করতে পারো নাই and you might be frustrated, okay? কিন্তু তোমাকে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া লাগবে, because যদি তুমি ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট হও তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা, এই ইউনিটে চান্স পাওয়াটা একটা বড় কনফিডেন্স বুস্ট দিবে। প্লাস তোমার যদি বাই চান্স বুয়েট বা রুয়েট কুয়েট চুয়েটে না হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা খুবই ভালো ব্যাকআপ প্ল্যান। অ্যান্ড যারা পিওরলি ভার্সিটি প্রিপারেশন দিচ্ছ তাদের কাছে তো ঢাকা ইউনিভার্সিটি মেইন এক্সাম। তো নেক্সট 30 দিন কিভাবে ইউটিলাইজ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায় এবং ভালো রেজাল্ট করা যায় সেটারই একটা আইডিয়া দিব আমি। তো let's start. এখন ঢাকা ইউনিভার্সিটিতে এইবারও আগের বারের মতোই, আগের কয়েক বছরের মতোই ফরম্যাট থাকতেছে, 60টা MCQ and 40টা রিটেন। তো chance power one of the most important aspect হইতেছে এমসিকিউতে ভালো করা, because দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন কোয়েশ্চেন যেমনটা আসে, তুমি যদি এইচএসসির জন্য মোটামুটি ভালো মতো পড়ো তাহলে মিনিমাম I think 20-25 তোলা পসিবল, ইজিলি পসিবল, মানে মোটামুটি প্রিপারেশন নিলেই। বাট এমসিকিউই একমাত্র জায়গা যেখানে গিয়ে হিউজ ডিফারেন্স হয়ে যায়। রিজন হইতেছে আমরা এইচএসসিতে থাকাকালীন বেশিরভাগ স্টুডেন্টই ভার্সিটির জন্য বা অ্যাডমিশনের জন্য এমসিকিউ প্র্যাকটিস করি না, অ্যান্ড এখানে এসে এইচএসসিতে তো আমরা একটা এমসিকিউ 1 মিনিটে করে অভ্যস্ত, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি 45 সেকেন্ডস পাবা। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে ওই মেন্টাল ক্যালকুলেশন, তারপরে সব কিছু মিলায়, পরীক্ষার প্রেশার মিলায় এমসিকিউ আর সবগুলা করা হয়ে ওঠে না। সবগুলা কি বেশিরভাগ স্টুডেন্ট I think 35-40 পার করতে পারে না। That is one of the main reasons স্টুডেন্টরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে খারাপ রেজাল্ট করে, এমসিকিউ। তো ফার্স্ট স্টেপ হবে এমসিকিউতে ভালো করা। এখন এমসিকিউতে ভালো করার জন্য কি করব? ওয়েল, এতদিন যদি তুমি ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক স্টার্ট না করে থাকো, it is high time varsity question bank solve করা স্টার্ট করো। Okay, varsity question bank solve করা স্টার্ট করলে তুমি যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট হও, এতদিন তো তুমি ক্যালকুলেটর ইউজ করে সব ক্যালকুলেশন করতেছো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্যালকুলেটর পাবা না। সো কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে থাকলে তোমার যে হ্যান্ড ক্যালকুলেশন, এই জিনিসটা আস্তে আস্তে ইমপ্রুভ হবে। And varsity A question bank solve করতে আমার মনে হয় না খুব বেশি একটা টাইম লাগা উচিত। I think 2 weeks is enough, তুমি যদি রেগুলার একটা নির্দিষ্ট টাইম করো। তো ফার্স্ট স্টেপ হইতেছে varsity A question bank solve করা। And varsity A question bank solve করলে অলরেডি তুমি দেখবা যে তোমার যে এক্সাম হচ্ছে প্রত্যেকবারই কোয়েশ্চেন রিপিট হয়, অ্যান্ড শুধুমাত্র রিপিটই না, সেম টাইপের কোয়েশ্চেন প্রত্যেক বছরই আসে। তো that's another advantage. Varsity A question bank solve করা লাগবে, that's the first thing. এখন তোমার যদি ভার্সিটি এ কোয়েশ্চেন ব্যাংক আগে থেকে সলভ করা হয়ে যায় তাহলে কি করবা? <clears throat> Well, varsity A question bank solve করছো, still MCQ up to the mark perform করতে পারতেছো না। এখন তোমার স্পেসিফিক্যালি এমসিকিউ এর জন্য যেই বইগুলো আছে সেগুলো সলভ করা লাগবে। যেমন বাজারে অনেকগুলো সিরিজ আছে, aspect series, plus series, Bichitra series. আমি নিজেও প্লাস আর বিচিত্রার বই পড়ছিলাম আমার টাইমে জাস্ট এমসিকিউতে ভালো হওয়ার জন্য। এবং এই প্রত্যেকটা বইতে তোমার চ্যাপ্টার ওয়াইজও আছে। দেখা যায় যে একটা চ্যাপ্টার এমসিকিউতে তুমি অনেক বেশি স্ট্রাগল করতেছো, তুমি এই বইগুলোর ওই চ্যাপ্টারের পার্টটা সলভ করে ফেলতে পারো। শর্টকাট ট্রিক্স বলো, যেটা বলো, সবগুলো ভার্সিটি কোয়েশ্চেন সব কিছুই দেওয়া থাকে বইগুলোতে। তো এগুলো সলভ করলে I am quite certain যে তোমার এমসিকিউ অ্যাকিউরেসি বলো, স্পিড বলো, সব কিছুই ইমপ্রুভ হবে। তো that's the thing for MCQ. MCQ এর জন্য ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক। আর যদি কোয়েশ্চেন ব্যাংক হয়ে যায়, অবভিয়াসলি কোয়েশ্চেন ব্যাংক আগে করা লাগবে, কোয়েশ্চেন ব্যাংক হয়ে যায় তখন তুমি স্পেসিফিক এমসিকিউ এর বইতে হাত দিতে পারো। অ্যান্ড সব থেকে important, last but not least, practice test দেওয়া লাগবে। মানে আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই হয়তো <clears throat> এই জিনিসটাকে সব থেকে বেশি হাইলাইট করি, প্র্যাকটিস টেস্ট যত বেশি পারো, 100টা 200টা 300টা এমসিকিউ যেমনে পারো। তোমার অলরেডি চর্চা টাইপের অ্যাপ আছে, তারপরে তোমার যদি হোম টিউটর থাকে তাকে বলো কোয়েশ্চেন বানায় আনার জন্য, whatever, just give exam. Already তোমার যেই কোচিংয়ে থাকো সেখানে প্র্যাকটিস টেস্ট দেওয়ারও সুযোগ থাকে, I am quite certain সবগুলো কোচিংয়ে আছে। তো প্র্যাকটিস টেস্ট দেওয়া হয় এমসিকিউতে, এর থেকে বেটার কোনো ওয়ে নাই ইমপ্রুভ করা। যদি রিটেনের প্রিপারেশনের কথা বলি এখন, তো রিটেনের ক্ষেত্রে একটু সাবজেক্ট ওয়াইজ অ্যাপ্রোচটা ডিফারেন্ট হবে। ম্যাথের ক্ষেত্রে আমি বলবো stick to the text book. Text book থেকেই সব কিছু আসে মোটামুটি, যত কঠিনই আসুক টেক্সট বুকের বাইরে ইউজুয়ালি ঢাবি রিটেনে কোয়েশ্চেন হয় না। তো টেক্সট বইটা রিভিশন দেওয়া লাগবে। অ্যান্ড রিভিশন কীভাবে দিবা, ওই ইজি যেই ম্যাথগুলো আছে, তোমার এতদিনে বই দাগানো হয়ে যাওয়া উচিত। ইজি ম্যাথগুলা তুমি পারবা, ওকে, সো ইজি ম্যাথগুলো স্কিপ করে কঠিনগুলো বারবার প্র্যাকটিস করতে থাকবা।
রিজন হইতেছে তোমার হাতে খুব বেশি একটা টাইম নাই অ্যান্ড ম্যাথ বই পুরাটা রিভিশন দেওয়া এই টাইমের মধ্যে পসিবল না। মানে গিভেন that তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব রিভিশন দিতেছো, ওকে, প্লাস তুমি অন্যান্য প্রিপারেশন নিতেছো অ্যান্ড অনেকে আছে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতেছে। তো ম্যাথ বইয়ের যেই কঠিন কঠিন ম্যাথগুলো এগুলা প্র্যাকটিস করবা, that is enough for math written preparation I think. ফিজিক্সের জন্য কনসেপ্ট বুক আছে, কনসেপ্ট বুকই ইনাফ। ফিজিক্সের জন্য মাঝে মধ্যে পেঁচানো কোয়েশ্চেন করতে পারে দু একটা, but that doesn't really matter honestly. মানে তোমার চান্স পাওয়ার জন্য ওই পেঁচানো কোয়েশ্চেনগুলো পারা লাগবে না। কনসেপ্ট বুক থেকে প্রত্যেকটা কনসেপ্ট ভালো মতো বুঝে তুমি যদি এক্সাম্পলের ম্যাথ অ্যান্ড প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো সলভ করো, I think physics রিটেনে ইজিলি 4টার মধ্যে 3টা পারা উচিত। ওকে, কেমিস্ট্রির জন্য ঢাবিতে তুমি যে কোয়েশ্চেন ব্যাংক একটু অ্যানালাইজ করো, দেখবা যে জ্ঞানমূলক টাইপের কোয়েশ্চেন, ব্যাখ্যামূলক কোয়েশ্চেন এগুলো বেশি আসে, থিওরি, কমপ্লিট থিওরি যেগুলো এইচএসসির তোমার ক খ এর জন্য পড়তা, এই টাইপের কোয়েশ্চেন অনেক বেশি আসে। ওকে, তো এই টাইপের কোয়েশ্চেনগুলো একটু পড়া লাগবে কেমিস্ট্রির জন্য। টেক্সট বইয়ের বাইরে কিচ্ছু নাই। অ্যান্ড তুমি কোয়েশ্চেন ব্যাংক একটু অ্যানালাইজ করলে দেখবে যে কোন কোন চ্যাপ্টার থেকে কি কি আসে। তো টেক্সট বইটা মোটামুটি পড়ে গেলেই হবে। যারা মেডিকেল প্রিপারেশন নিতেছো তারাও টেক্সট বুক পড়তেছো, অ্যান্ড ইঞ্জিনিয়ারিং যারা প্রিপারেশন নিতেছো তারাও টেক্সট বুক পড়তেছো। তো ঢাবির জন্য ডিফারেন্ট কিছু করার নাই, এক্সেপ্ট ওই যে তোমার সংজ্ঞা টাইপের যেই জিনিসগুলো আছে, ফর এক্সাম্পল রাসায়নিক বন্ধন কাকে বলে, ওকে, তো এই টাইপের জিনিসগুলা উপরে বেশি ফোকাস করা লাগবে। কোয়েশ্চেন ব্যাংক ঘাটলে দেখবা যে এগুলো অনেক আসে। টেক্সট বইয়ের বাইরে কেমিস্ট্রিতে তেমন কিছু আসার চান্সেস খুবই কম। অ্যান্ড বায়োলজির জন্য টেক্সট বুক আর previous year question bank, that's enough. ইংলিশের জন্য একটা সেপারেট ভিডিওই আছে আমার, ইংলিশের যারা ইংলিশ দাঁড়াতে চাও তারা ওইটা দেখে দিতে পারো ইংলিশের প্রিপারেশনের জন্য কি করবা। এখন কথা হচ্ছে ভাই যে 30 দিনের কথা যে বললেন, 30 দিনে কিভাবে চান্স এনশিওর করবো অ্যান্ড 30 দিনে কখন কোন কাজটা করব। ওকে, তো যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট আছো, যারা ইঞ্জিনিয়ারিং কোর্স করতেছো, তাদের জন্য আমি বলবো ভাই ম্যাথ আর ফিজিক্সে তোমার সেপারেট কোনো প্রিপারেশন নেওয়ার দরকার নাই, apart from solving varsity A question bank. Okay, varsity A question bank solve করলে ম্যাথ আর ফিজিক্সের জন্য ইনাফ। বায়োলজিটা তুমি যদি মেডিকেল পরীক্ষা দাও তাও পড়া লাগবে, তুমি যদি ভার্সিটিতে বায়োলজি দেখাও তাও পড়া লাগবে। আর যদি বায়োলজি একদমই পড়তে না চাও দেন ইংলিশ আছে। ওকে, ইংলিশের প্রিপারেশনের ভিডিওটা দেখে আসতে পারো। মেইনলি যেই জায়গাটা একটু ডিফারেন্স হবে সেটা হইতেছে কেমিস্ট্রি। কেমিস্ট্রিতে ইঞ্জিনিয়ারিংয়ে আমরা জানি যে সংজ্ঞা টাইপের জিনিসপাতি আসে না, থিওরিটিক্যাল কোয়েশ্চেন আসে, কিন্তু এই যে তোমার ডেফিনিশন বা এইগুলো আসে না। তো ভার্সিটির জন্য জাস্ট এই পার্টটা একটু করা লাগবে। মনে করো টেক্সট বই থেকে জাস্ট সংজ্ঞাগুলো একটু দেখে গেলাম যাতে ভালো মতো লিখতে পারো। দেখা যায় যে ভার্সিটিতে আসলে স্পেশালি ঢাবিতে কেমিস্ট্রি রিটেনের মার্ক খুব একটা বেশি দেয় না, অ্যাটলিস্ট আমি পাই না। আমি সব লিখেও মনে হয় 6.5 বা 7.5 এমন কিছু একটা পাইছিলাম আর কি, সবই লিখছিলাম, তেমন ভুলও করি নাই। ওকে, তো ওই জন্যই একটু সংজ্ঞা টঙ্গাগুলো ভালো মতো লেখা লাগবে, ওনারা অনেক খুঁতায় খুঁতায় দেখে আমার যেটা ধারণা। ফিজিক্স ম্যাথ রিটেন এটা দিয়ে হয়ে যাবে। আর ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক মোটামুটি সলভ করলেই you should be ready to go, যদি অ্যাকচুয়ালি ভালো মতো প্রিপারেশন নিয়ে থাকো। আর যারা পিওরলি ভার্সিটি প্রিপারেশন নিতেছো তার জন্য ভাই ভার্সিটি এই কোয়েশ্চেন ব্যাংক যদি সলভ না হয়ে যায় এতদিনে, তাইলে ওইটার উপরে মেইনলি ফোকাস করো। তোমার এভরিডে তো উইকলি বা কোচিংয়ের সাথে যেভাবে আগাচ্ছ সেটা তো চলবেই, এর পাশাপাশি মেইনলি ভার্সিটি এই কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করার ট্রাই করো। ওকে, একবার যখন এই কোয়েশ্চেন ব্যাংকটা সলভ হয়ে যায় তারপরে তোমার যেটা করা উচিত সেটা হচ্ছে, যেমনটা আগে বলছি, এমসিকিউতে ফোকাস করা। রিটেনে তোমার যদি উইকনেস থাকে কোনো চ্যাপ্টারে বা কোনো সাবজেক্টে স্পেশালি, সেটার জন্য কাজ করা। এতদিন যা করছো সেটা দিয়েই রিটেন হয়ে যাবে। আসলে রিটেনে তুমি পারলে পারবা, না পারলে না পারবা না, that's the thing. মানে অল্প টাইমের মধ্যে রিটেন ইমপ্রুভ করাটা টাফ, বাট অল্প টাইমের মধ্যে এমসিকিউ ইমপ্রুভ করা ইজি কম্পারেটিভলি। তো আমার মনে হয় যারা পিওরলি ভার্সিটি প্রিপারেশন নিতেছো তাদের মেইনলি ফোকাস করা উচিত এমসিকিউ এর উপরে। এটার জন্য ওই যে এমসিকিউ এর জন্য ডেডিকেটেড বই কিনতে পারো, বাট সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে প্র্যাকটিস টেস্ট দেওয়া। মানে সবার জন্যই, তুমি ভার্সিটি প্রিপারেশন নাও, ইঞ্জিনিয়ারিং নাও, মেডিকেল নাও, তুমি যেই এক্সামেই ভালো করতে চাও না কেন, ওই সেম টাইপের এক্সাম তুমি বারবার বারবার দিতে থাকলে ওই সেম সিমিলার এনভায়রনমেন্টের মধ্যে নিজেকে অ্যাডাপ্ট করে নিতে পারবা। ওকে, তো প্র্যাকটিস টেস্ট দাও, কোয়েশ্চেন ব্যাংক সলভ করো, আর যেই চ্যাপ্টারগুলোতে উইকনেস সেই চ্যাপ্টারগুলোর উপরে কাজ করো। এইগুলো করলেই, আর যদি এক্সাম হলে শান্ত মাথায় ভালো মতো এক্সাম দিয়ে আসতে পারো, ইনশাল্লাহ চান্স হয়ে যাবে, চিন্তা করার কিছু নাই। Okay, so that's it for the video. কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্টে আস্ক করবা।